আসসালামু আলাইকুম সবাইকে। কম সময়ে খুব ইফেক্টিভলি রিভিশন দেওয়া যায় কিভাবে? আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি তিনটা স্টেপ ফলো করছিলাম যে রিভিশন দেওয়ার বিষয়। তো রিভিশন দেওয়ার বিষয় হচ্ছে, ফার্স্ট অফ অল কথা হচ্ছে এক নাম্বার স্টেপ, মনোযোগ দিয়ে শুনবা। এক নাম্বার স্টেপ হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংক এবং অনুশীলনীর প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট টপিকটা বুঝতে পারতেছো কিনা, ধরতে পারতেছো কিনা এবং এই টপিকটা তুমি পারতেছো কিনা এবং রিভিশন দিতে পারতেছো কিনা। এই টপিকটা তুমি যখন রিভিশন দিবা, তোমার বললাম sixty to seventy percent complete already হয়ে যাবে। অ্যান্ড দুই নাম্বার বিষয়টা হচ্ছে তোমার ওই অধ্যায়ে প্রবলেমেটিক কী কী জায়গা আছে। যেরকম তুমি যদি ধরো গুণগত রসায়নের কথা চিন্তা করো, অনেকে গুণগত রসায়নের কোন যৌগটা পানিতে দ্রবণীয় দ্রবণীয় না এই জায়গায় সমস্যা পড়ে, বা এই যে গুণগত রসায়নের শেষের দিকে কখন তুমি কেলাসন করবা, কখন আংশিক পাতন, কখন দ্রাবক নিষ্কাশন এবং এটার ব্যবহার, অ্যানিলিনের বিশোধনের বেলায় কোনটা আমরা ব্যবহার করি, সো এই জায়গাগুলো ধরতে পারে না। সো তোমার প্রবলেমেটিক জায়গাগুলো তোমাকে দুই নাম্বার স্টেপে রিভিশন দিতে হবে। সো আমি যখন আসলে আমি একটা স্টুডেন্টের কাছ থেকে প্রবলেম গ্যাদার করতেছিলাম এবং আমি প্রচুর পরিমাণে প্রবলেম নিয়ে অ্যানালাইসিস করতেছিলাম, তখন আমি দেখলাম যে student, most of the student হচ্ছে এই দুইটা জায়গায় খুব বেশি সময় মানে ল্যাপস করে ফেলায়। That that's why ওদের একটা অধ্যায় রিভিশন দিতে আমাকে বলতেছে যে ভাই আমার তো সারাদিন ভরে রিভিশন দিতে পারতেছি না, সারাদিন লাগে যাচ্ছে। তখন আমি আসলে চিন্তা করলাম, স্টুডেন্টের সাথে কথা বললাম, অনেকজনের সাথে কলে কথা বলছি, অনেক স্টুডেন্টের সাথে মেসেজে অনেক সময় ধরে কথা বলছি, আমার পেইড ব্যাচে স্টুডেন্টের সাথে কথা বলছি যারা ফাইট ব্যাকে ছিল। সো তখন আমি আসলে ধরতে পারলাম যে এই যে দুইটা কাজ, এর জন্য আসলে আসলেই সময় প্রয়োজন। সো আমার স্টুডেন্ট লাইফে আমি যেহেতু একাডেমিক থেকে একটু একটু মেডিকেল প্রিপারেশন নিয়ে এসে নিয়ে আসছিলাম, তার জন্য আমার সুবিধা হয়েছে। কিন্তু যারা আসলে একাডেমিক্যালি মেডিকেল প্রিপারেশন নেয় নাই তাদের জন্য এটা বললাম আসলেই কষ্টকর। এই প্রবলেমটা সলিউশন করার জন্যই বললাম আমরা অ্যাভারেজ স্টুডেন্টের জন্য এভারেজ স্টুডেন্টের জন্য লাস্ট ফাইট ব্যাচটা আনছিলাম, যে আমি যদি এই দুইটা কাজ করে দেই তোমাদেরকে এক ঘন্টায় কম্প্যাক্ট একটা ক্লাসের মাধ্যমে, তুমি অ্যানালাইসিসটাও বুঝো, তোমার প্রবলেমেটিক কনফিউশন সৃষ্টি হচ্ছে যে জায়গাগুলো সেটাও তোমার সমাধান হয়ে যায়। থার্ড স্টেপটা হচ্ছে ইম্পর্টেন্ট দাগানো লাইনগুলা থরলি রিভিশন দেওয়া, থরলি রিডিং পড়ে যাওয়া, যেটা তোমাদের করতে সর্বোচ্চ তিরিশ পাঁচচল্লিশ মিনিট, সর্বোচ্চ এক ঘন্টা লাগবে। তাহলে তুমি বললাম আলটিমেটলি দুইটা কাজ আমি করে দিচ্ছি আমার ব্যাচে, বাকি জাস্ট একটা কাজ তুমি করতেছো। এই তিনটা স্টেপ তুমি যদি ফলো করতে পারো খুব কম সময়ে লাস্ট ফাইট ব্যাচের মাধ্যমে তুমি রিভিশনটা সুন্দর সুন্দরভাবে ইফেক্টিভলি দিতে পারবা। Best of luck.